বাসন্তীতে বোমা ফেটে গুরুতর জখম শিশু। সকাল থেকে থমথমে গোটা এলাকা। দক্ষিণ 24 পরগনার বাসন্তী আমছাড়া গ্রাম পঞ্চায়েতে খড়িমাচান এলাকায় পরিত্যক্ত বাড়িতে পড়ে থাকা একটি বোমা বিস্ফোরণ ঘটে। বোমার আঘাতে গুরুতর জখম হয় একটি শিশু। রক্তাক্ত অবস্থায় শিশুটিকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে পুলিশ পৌঁছে বোমা সুতলি উদ্ধার করে। ঘটনাস্থলে পুলিশ পিকেট বসানো হয়েছে। এখনও থমথমে গোটা এলাকা।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা কিছু শুনেছেন?
হ্যাঁ, শুনেছি বলবো যে এটা একটা মৃত বাড়িতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেখানে ওই লোকজন খাওয়ানো হয়েছিল দুটো থেকে। তা পুলিশ এসছে, আবার কেউ কেউ বলছে যে তদন্ত করছে যে কোন বিষয়ে কি বা বোমের আঘাত হচ্ছে কি আমি ঠিক বলতে পারবো না, বলছে তো ইয়ে তদন্ত করছে পুলিশ।
এটা বোমা হাব তৈরি হয়েছে বলে তৃণমূলকে কটাক্ষ বিজেপির। পুলিশ প্রশাসনের মদত রয়েছে বলে দাবি জয়নগর সাংগঠনিক জেলা বিজেপি সম্পাদকের।
নির্বাচন এসে গেছে, বোমা মজুত করছে। আমরা ভীষণ সন্দিহান যে আগামী ইলেকশনে এই ধরনের এলাকায় আর কত মানুষের প্রাণ যাবে। লড়ছে পুলিশ প্রশাসনের একাংশের সম্পূর্ণ মদত রয়েছে, না তো এভাবে নৈরাজ্য তৈরি হতে পারে না।
ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই, পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখছে বলে জানিয়েছেন বাসন্তীর তৃণমূল বিধায়ক।
বাসন্তী রামজারা খড়িমাচানে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো সম্পর্ক নেই। পাড়ার একটি ক্লাবকে কেন্দ্র করে বিবাদ ঘটেছে। আমি বিষয়টা পুলিশকে জানিয়েছি, পুলিশ সঠিকভাবে তদন্ত করছে।
বাংলার রাজনীতি কোনোদিনই নিরামিষ ছিল না। আগেও বোমাবাজি হতো, কিন্তু এখনকার মতো বোমার বিকেন্দ্রীকরণ, আলু পটলের মতো ব্যবহার আগে ছিল না। যতদিন তৃণমূলের রাজত্ব চলবে ততদিন এইসব চলবে। রাজ্য সরকারকে তোপ বিজেপির রাজ্য সভাপতির।
কিন্তু বোমার এই বিকেন্দ্রীকরণ, যে সর্বত্র বোমা আলু পটলের মতো, এটা অতীতে ছিল না। বোমা ফেটে এর আগে 11 জন শিশু প্রাণ হারিয়েছে সাম্প্রতিককালে। ভারতবর্ষের কোথাও এই নিদর্শন নেই। যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন এটা চলবে।
ঘটনার নিন্দা করে তৃণমূল মুখপাত্র বলেন, অভিযুক্তদের আইনের আওতায় আনা হবে। শমীক ভট্টাচার্যের পাল্টা জবাব দিয়েছেন তিনি।
বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটছে সেগুলো অত্যন্ত দুঃখজনক এবং পুলিশ প্রশাসন সেই বিষয়ে ব্যবস্থা নেবে আশা করছি, এবং যারা যারা এর সঙ্গে যুক্ত তাদেরকে আইনের আওতায় আনা হবে। কিন্তু শমীকবাবু বাংলা নতুন দেখছেন এরকমটা নয়। এই বাংলায় আগে প্রত্যেক ঘন্টায় 4 জন করে মার্ডার হতো, সেই ইতিহাস বাংলা। পুলিশ প্রশাসন অনেক সক্রিয় হয়েছে আগে থেকে গত 15 বছরের হিসেব যদি আগের 15 বছরের সঙ্গে মিলিয়ে দেখেন তাহলে এটা প্রমাণিত হবে। সুতরাং পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। আর শমীকবাবুরা সবসময়তেই বাবর বাবরি এইসব নিয়ে দুঃস্বপ্ন দেখেন, কারণ ওইটা তাদের ফেভারিট টপিক, সেটা বাংলাতেও ওই মডেল আনতে চান, বাংলার মানুষ সেটা।
বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে ফের বোমার আঘাতে জখম শিশু। কোথা থেকে এলো বোমা? কে বা কারা ফেলে গেছে বোমা? তবে কি নির্বাচনের আগে বোমা মজুত করছে দুষ্কৃতীরা? উঠছে প্রশ্ন। দক্ষিণ 24 পরগনা থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.